এই জিনিসটা কি জানেন? কেউ হয়তো আজও দেখেন নাই, কোনো ইঞ্জিনিয়ারিং, কোনো বৈজ্ঞানিক হয়তো এই জিনিস আবিষ্কার করতে পারবে না। এই জিনিসটা হচ্ছে নৌকার পানি যখন জমে, এই যে পানিটা দেখেন, পানি যখন জমে, এই পানিটাকে নৌকা থেকে ফেলার জন্য এই জিনিসটা ব্যবহার করা হয়। এবং এই জিনিসটা আমাকে খুব অনুপ্রাণিত করেছে। কারণটা হলো, দেখেন সিস্টেমটা দেখেন, এটা কি ছিল জানেন? এটা ড্রাম ছিল, ছোট তেলের বা কিছু একটা ড্রাম ছিল। মুখটা খুলে এখানে হাতলটা একটা আছে, হাতলটা ধরছে এবং এখানে দুইটা কারা লাগাইছে, যার ফলে এই সিস্টেমে এইভাবে এসে ফোটা। এটা আসলে একটা বৈজ্ঞানিক, আমাদের এই লোকগুলো যারা এটা আবিষ্কার করছে, যদি উন্নত দেশে জন্মগ্রহণ করতো, আমি নিশ্চিত তারা বড় বড় কিছু আবিষ্কার করতে পারত। কিন্তু আমাদের দেশে এই কালচারটা আমি একটু দেখাই কিভাবে ওঠায়, একটু দেখেন, আমি এদিক দিয়ে ফেলাই না, সিস্টেমটা দেখাচ্ছি। এই সিস্টেমটা দেখেন, এই যে সিস্টেম, এই সিস্টেমটা বুঝছেন? এই যে নৌকার মাঝিকে আমি একটু হেল্প করতেছি, কিন্তু এই জিনিসটা আমাকে খুব আকর্ষণ করছে আজকের এই নৌকাতে। তো আজকে এইটুকু করলাম, আর বাকিটা হয়তো মাঝি করবে। এটা আবিষ্কার যিনি করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ সহজ করার জন্য, জীবনকে সহজ করার জন্য যত পদ্ধতি আছে সব করাই উচিত আমাদের।